নমস্কার বন্ধুরা, Supriyar Rannaghar আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র টমেটো বাটা দিয়ে বাটা মাছের একটা দুর্দান্ত রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের সাথে থাকলে তো কোনো কথাই হবে না, খাওয়াটা জাস্ট একেবারে জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে চার পিস বাটা মাছ নিয়েছি। এখানে আমি বাটা মাছ দিয়ে রেসিপিটা বানাচ্ছি, তবে তোমরা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। বাটা মাছগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ গুঁড়ো বাটা মাছের সাথে খুব ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ বাটা মাছের মধ্যে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মাছগুলোকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। মাছগুলো পাঁচ মিনিট রেস্টে রাখার পরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে একদম ঠিক ধোঁয়াটা গরম হবে সেই সময় মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি। এরপরে দিয়ে দেব এখানে দু টুকরো আদা, দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম ঝাল খেতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি ডাঁটি সমেত ধনে পাতা ব্যবহার করলাম। এরপরে মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ ভালোভাবে বেটে নেব। সমস্ত উপকরণ বেটে নেওয়া হয়ে গেছে। বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, তারপরে মাছের অপর পিঠটা উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজার আগে তেলটা খুব ভালোভাবে গরম করে নিলে মাছগুলো কিন্তু উল্টানোর সময় ভেঙে যাবে না। মাছগুলো দেখো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলাম। এবার মাছগুলো তেল থেকে তুলে নেব। মাছগুলো দেখো খুব কড়া করে কিন্তু ভাজিনি, হালকা একটু করে মাছগুলো দু পিঠ ভেজে নিয়েছি। মাছগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই মাছ ভাজার তেলে ফোড়নের জন্য দিলাম হাফ চা চামচ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তোমরা যদি না দিতে চাও তাহলে পরে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বাদ দিয়ে দিতে পারো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে মশলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দেব সামান্য একটু চিনি। এবার সমস্ত উপকরণ জলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঝোলটাকে আমি একটু ফুটিয়ে রান্না করে নিচ্ছি। ঝোলটা যখন এক মিনিট ফুটে গেছে তখন এই ঝোলের মধ্যে একে একে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি।
ঝোলের মধ্যে একে একে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। এরপরে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে ঝোলের মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মাছগুলোকে একটু সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মাছগুলোকে দু মিনিট মতো রান্না করে নিলাম। দু মিনিট পর ঢাকা খুলে নিয়ে মাছের অপর পিঠটা একবার উল্টে দিচ্ছি। মাছের অপর পিঠগুলো উল্টে দিয়ে মাছটাকে আবারও ঢাকা দিয়ে একটু সময় ধরে রান্না করে নেব। আবারও ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নিলাম। দু মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিয়ে মাছগুলোকে একবার নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার সমস্ত উপকরণ মাছের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মাছের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে মাছটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। বাটা মাছের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।